এগুলো কি আবার কি উপরে দিয়ে দিবেন না?
হ্যাঁ, দেরি আছে।
দেরি আছে না?
তেল যতক্ষণ এক ফোঁটা করে বাইরে হয় ততক্ষণ পর্যন্ত দেই, যতক্ষণ বাইরে হয়।
এক ফোঁটা পর্যন্ত বের হলেও এটা আবার ভেঙ্গায় ভাঙ্গাইবেন আর কি।
না না না, এখান যাইতেই।
ও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনার সাথে পরিচয় করে দিব এক অদ্ভুত ধরনের মেশিনের সাথে, যেটি কিনা আমাদের দৈনন্দিন জীবন অনেক কাজে লাগে। দর্শক মন্ডলী, বাংলাদেশে জনপ্রিয় একটি তেলের নাম হলো সরিষার তেল। আর এই সরিষার তেল ভাঙানোর জন্যই আমার সামনে এসেছে এক অদ্ভুত ধরনের মেশিন। দর্শক মন্ডলী, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো তেলের বোতল। এই সবগুলো তেলই কিন্তু সরিষার তেল। এই সবগুলো তেল ভাঙানো হয়েছে এই মেশিনটি দ্বারা। দেখতে থাকুন ভিডিওর লাস্ট পর্যন্ত। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই যে মেশিন দ্বারাই সরিষার তেল ভাঙানো হচ্ছে। মেশিনটির ওপরে সরিষা দেওয়ার পরে কিন্তু এগুলো নিচ দিয়ে ভাঙানো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম, কত বছর ধরে এই ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম। দুই তিন বছর
দুই তিন বছর ধরে। কিরকম বেচা কেনা হয়?
মোটামুটি ভালো।
ভালোই না? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা জেলায়।
পাবনা জেলায়। এইটা একটু উঠান তো ভাই, দেখি কিরকম জমছে তেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়েছে, নামিয়ে দেন, সমস্যা নাই। এগুলো কি আবার কি উপরে দিয়ে দিবেন না?
হ্যাঁ, দেরি আছে।
দেরি আছে না?
তেল যতক্ষণ এক ফোঁটা করে বাইরে হয় ততক্ষণ পর্যন্ত দেই,
মানে এক ফোঁটা পর্যন্ত বের হলেও এটা আবার ভেঙ্গায় ভাঙ্গাইবেন আর কি।
যতক্ষণ বাইরে হয়। না না না, এখান যাইতেই।
ও দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখন সবগুলো বোতল ভরে ফেলবে ভাই খাঁটি সরিষার তেল।
সরিষা ভাঙানোর পর এই সবগুলো বোতল কিন্তু ভরে রাখা হয়েছে, সে বোতল অনুযায়ী বিক্রি করে, কেজি অনুযায়ী। এই মেশিনটি দেখার জন্য অনেকে ভিড় করেছে দর্শক শ্রোতারা, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকে আছে। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।